বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা, আসসালামু আলাইকুম। আমি TOFAYAL AHMED সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা, অবশেষে কোনো রকম সময় না বাড়িয়ে ২৯শে জানুয়ারি ২০২৫ শেষ হয়ে গেল সৌদি আরবে অবৈধভাবে বসবাসরত যাদের হুরুপ ছিল, টার্মিনেট হুরুপ ছিল, হুরুপ কেটে টার্মিনেট হুরুপ কেটে বৈধ হওয়ার সুযোগটি। সেই সাথে শেষ হয়ে গেল গত ২ বছরেরও অধিক সময় ধরে চলতে থাকা হুরুপ কেটে কাফালা হওয়ার সুযোগটি। হ্যাঁ, অনেকে বলতে পারেন যে ভাই, ১ ডিসেম্বর ২০২৫ থেকে সৌদি আরবের মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয় ২৯শে জানুয়ারি ২০২৫-এর ভেতর সুযোগটি দিয়েছিল, কিন্তু আপনি বলছেন যে গত ২ বছরের অধিক সময় ধরে। হ্যাঁ, সম্মানিত সৌদি প্রবাসীরা, যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলছি, আর যারা জানেন তারা তো অবশ্যই জানেন যে ২৫শে অক্টোবর ২০২২-এ সৌদি আরবে একটি আইনের পরিবর্তন হয়। সেদিনে থেকে সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের তাদের কফিল এবং কোম্পানি চাইলে তার কর্মীকে সরাসরি রূপ দিতে পারতো না, ফাইনাল এক্সিট দিতে পারতো না, তাকে টার্মিনেশন করতে হতো। অর্থাৎ তার কাজের চুক্তির, আমাদের সাথে কফিলের যে কাজের চুক্তি আছে অনলাইনে, সেই চুক্তিটাকে টার্মিনেশন করতে পারতো। যেদিন থেকে টার্মিনেশন করতো তার পরবর্তী ৬০ দিন অর্থাৎ ২ মাস পরে আমাদের হুরুপ চলে আসতো, অর্থাৎ ৬১তম দিনে আমাদের হুরুপ চলে আসতো, সেটার নাম হচ্ছে টার্মিনেশন হুরুপ। আর এই ২ মাসের ভেতরও যদি আপনি অন্য কোথাও কাফালা না হতে পারতেন অথবা দেশে যেতে না পারতেন, তাহলে কেবলমাত্র হুরুপ চলে আসতো, যেটাকে আপনারা চেক করলে দেখেন যে অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্ক। তো সম্মানিত সৌদি প্রবাসীরা, যেহেতু ২৯শে জানুয়ারি ২০২৫ শেষ হয়ে গেছে, এই সুযোগটি যারা সুযোগটি কাজে লাগিয়েছেন তাদেরকে অভিনন্দন, আর যারা কাজে লাগাতে পারেননি তাদের জন্য রইল সমবেদনা। এই সুযোগ আর কবে আসবে সেটা কেউই বলতে পারে না। যদি সুযোগ আসে অবশ্যই তো আমরা ভিডিও করব। এবং সেই সাথে এখন জানিয়ে দিচ্ছি যে এই মুহূর্তে চলমান প্রক্রিয়ায় কারা কারা কাফালা হতে পারবেন। সম্মানিত সৌদি প্রবাসীরা, আপনারা জানেন যে কাফালা হচ্ছে ট্রান্সফার, অর্থাৎ আপনি আগের যে কফিল থেকে অর্থাৎ আগের কোম্পানি থেকে অন্য একটি কোম্পানিতে আপনি ট্রান্সফার হয়ে রেজিস্ট্রেশন করবেন, সেই পদ্ধতিটাকে কাফালা বলে, ইংরেজিতে যেটাকে ট্রান্সফার। তো এটা স্বাভাবিক প্রক্রিয়ায়, অর্থাৎ আপনার কফিল থেকে অন্য কফিল, অর্থাৎ আপনার কফিল থেকে কোম্পানি অথবা কোম্পানি থেকে অন্য কোম্পানি, এটা স্বাভাবিক প্রক্রিয়ায় আপনার সবকিছু ঠিকঠাক থাকলে আকামা আর মেয়াদ সহ আপনার কফিল অথবা কোম্পানি যদি অন্য কফিল এবং কোম্পানিকে ট্রান্সফার দেয়, এই পদ্ধতিতে কাফালা চলমান আছে। এবং যারা অবৈধ আছেন তাদের ভেতর যাদের আকামা শুধুমাত্র এক্সপায়ার আছে, কোনো হুরুপ নেই, টার্মিনেট হুরুপ নেই, মতলব নেই, তারা চাইলে অন্য কফিলের কাছে কাফালা হতে পারবেন শর্ত সাপেক্ষে। এবং যারা সৌদি আরবে এসেছেন এখনো পর্যন্ত আকামা হয়নি, আপনার পাসপোর্ট আছে কিন্তু পাসপোর্টে হুরুপ নেই, বর্ডার নাম্বার আছে, অথবা বর্ডার নাম্বার তুলে আপনিও চাইলে অন্য কফিল এবং কোম্পানির কাছে কাফালা হয়ে যেতে পারবেন শর্ত সাপেক্ষে। এবং আরও কিছু পদ্ধতি আছে, যেমন মনে করুন আপনাকে যদি কফিল 3 মাস বেতন না দেয়, যদিও এটা একটা জটিল প্রক্রিয়া, আর 3 মাস বেতন না দিলে বেতনের প্রমাণাদি না দেখাতে পারলেও আপনি অন্য কফিলের কাছে কাফালা হয়ে যেতে পারবেন। তো সম্মানিত সৌদি প্রবাসীরা, এই ছিল জানুয়ারির শেষ দিন পর্যন্ত সৌদি প্রবাসীদের নিউজ আপডেট। সেই সাথে একটি দুঃসংবাদ, সেটা হচ্ছে যে এই মুহূর্তে সৌদি প্রবাসীদের অর্থাৎ ফেব্রুয়ারি মাসের শুরু থেকে আর জানুয়ারির 29 তারিখ থেকেই যেটা আমরা অনুমান করেছিলাম যে সৌদি আরবে একটি সাঁড়াশি অভিযান পরিচালিত হবে, হ্যাঁ, এই মুহূর্তে চারিদিকে সাঁড়াশি অভিযান পরিচালিত হচ্ছে। যে যেখানে আছেন সাবধানে চলাফেরা করবেন, বিশেষ করে যারা ফ্রি ভিসায় চাকরি করেন আপনারা সবচাইতে বেশি বিপদে আছেন। সেই বিষয়ে অনেক এক্সপ্লেন করেছি, সৌদি আরবে বসবাসরত যারা আপনাদেরকে তথ্য দেয় সবাই এক্সপ্লেন করেছে, তাই আমি আর নতুন করে এক্সপ্লেন করবো না, কারণ দীর্ঘ ভিডিও কেউ দেখতে চায় না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।